আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। কাছে বা দূরের, দেশ বা দেশের বাহিরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালোই আছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই হাঁস মুরগি ছেড়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে অফ ক্যামেরায় চার গোলা রুটি করে আমার বোনকে দিয়ে এখন চলে আসলাম এই যে উস্তে গাছের এখানে উস্তে ছিঁড়ব। আর মাত্র একটা উস্তে বড় হয়েছে, আর কিছু উস্তায় আবার পোকা ধরে গেছে, দেখতেই পাবে। এই যে এই উস্তাটাই ছিঁড়ব, এই যে এই উস্তাটায় পোকা ধরে গেছে, তাই এইখানটা দুইটা উস্তা আমি ছিঁড়ে নিলাম। আর এই উস্তাটাও বেশি পোকা ধরে গেছে, এই উস্তাটাও আমি ছিঁড়ে নিলাম। আর এখন যে উস্তাগুলা দেখতে পাচ্ছ আপু ভাইয়ারা, আরো দুই চার দিন লাগবে একটু বড় হইতে, তারপরে ছিঁড়ে নিব যদি ভালো থাকে। আর কি বলবো আপু ভাইয়ারা, গাছের উস্তা তো এত যে ভালো লাগছিল রান্না করার পর খাইতে, ভীষণ মজা লাগছিল। গাছের ডার সাথে কি আর বাজারের ডার তুলনা হয়? আরে এই যে এই উস্তাটা কিন্তু লাল হয়ে গেছে, এই যে হাত দিয়ে ধরলাম, এই উস্তাটা আর বড় হবে না, এটা নষ্ট হয়ে যাবে। আমার উস্তা ছিঁড়া শেষ, আমি এই তিনটা উস্তাই ছিঁড়েছি। একটা উস্তায়ের ভিতরে ভালো ছিল, একটু বড় হয়েছে, আর দুইটা উস্তা একটু পোকা ধরে গেছিল। আর উস্তা ছিঁড়ার আগে কিন্তু সকালবেলা কিন্তু চা গুলা রুটি করার পরে কিন্তু ওই চুলায় আমি ডাউল ধুয়ে দিছিলাম, রাতের অবশিষ্ট ভাত ছিল তাই দিয়ে লেটা খিচুড়ি রান্না করার জন্য আমরা দিয়ে। আর মুসুরির ডালটা আমার কিন্তু সিদ্ধ করা শেষ। মুসুরির ডালটা ঘুটে কিন্তু তারপরে আমি কিন্তু আমরা দিয়ে কতক্ষণ জাল করে একটু ঘুটা ডাল উঠিয়ে রাখলাম। আর কিছু ডালের ভিতরে আমি রাতের অবশিষ্ট ভাত দিয়ে দিলাম, লেটা খিচুড়ি করব আমরা দিয়ে, তাই ওর ভিতরে আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর সমস্ত বাটা মশলার উপকরণ দিয়ে কিন্তু আমার লেটা খিচুড়িটা হয়ে গেল আমরা দিয়ে, এই যে দেখতেই পাচ্ছ। আর খিচুড়িটা কিন্তু লাল লাল ঝাল ঝাল হয়েছে, খেতেও কিন্তু অনেক ভীষণ মজা ছিল। আর ওই চুলায় কিন্তু আমি ওই যে উস্তা ভাজিটা করবো, তাই কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইতে তেল দিয়ে কিন্তু আমি উস্তাটা দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে নিব।
আর উস্তাটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে অফ ক্যামেরায় কিন্তু ঢেলে নিলাম। আর ওই কড়াইটাই আমি কিন্তু ভালো করে ধুয়ে চুলায় দিয়ে দিলাম, মাছ রান্না করব। আর এই যে মাছ রান্না করার জন্য এখানে বাটা মশলা কিন্তু আমি এখানে রাখলাম। আর এখানে হলো, আর এখানে আছে কিন্তু দুইটা কই মাছ, টাকি মাছ আর বাইম মাছ আর শিং মাছ। তাই আমি ভালো করে কষিয়ে রান্না করব। তাই কড়াইটা বসিয়ে কিন্তু তেল দিয়ে কিন্তু মশলা বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ আর হলো হলুদ। আর রান্নাটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতেছি না, কারণ মাছ রান্না সবাই পারে, আর আমি যেইভাবে রান্না করি সেইভাবেই তোমাদেরকে আর কি দেখাইতেছি। আর সমস্ত উপকরণ দিয়ে কিন্তু মশলাটা আমি এখন ভালো করে কষিয়ে নিব। আর আমার মশলা কষা শেষ, উপর দিয়ে তেল ভেসে গেছে, এখন মাছটা আমি দিয়ে দিলাম। আর এখানে মাছটা আমার ভালো করে কষানো শেষ। হাফ ক্যামেরায় আমি ঝোলের পানিটা দিয়ে দিছি, তোমাদের সাথে তাই শেয়ার করা হয় নাই। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো তারা লাইকটা দিয়ে পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার মাছ কষানোটা শেষ, আমি অফ ক্যামেরায় ঢেলে নিছি। আর পুরো তিনটে রান্নাই এখানে কমপ্লিট হয়ে গেছে। গোটা ডালটা আমি একটু শুকনো মরিচ আর একটু তেজপাতা দিয়ে একটু বাগার দিছিলাম, খেতে স্বাদ লাগে। আর আমার মাছের তরকারি কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খাইতেও খুব সুন্দর হয়েছিল। আর আমার রান্না বান্না শেষ। অফ ক্যামেরায় কিন্তু আমি সকালবেলা খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তারপরে অনেক কাজ করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এখন দুপুর, দুপুরের খাবার খাইতেছি আমি। আর আমি দুপুরের খাবারটা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। বিসমিল্লাহ। গাছের উস্তে ভাজি আল্লাহ খাওয়াইলো, আলহামদুলিল্লাহ। আর আমি তোমাদের সাথে গ্রামীণ জীবনযাপন, রান্না বান্না, গাছগাছালি, হাঁস মুরগি এইগুলোই শেয়ার করে থাকি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে আরো একবার রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিওটা দেখছো এখনো সাবস্ক্রাইব করা হয় নাই, সাবস্ক্রাইবটা করে দাও আর লাইকটা দিয়ে পুরো ভিডিওটা দেখো। আর আমি চাই তোমরা আমাকে ভালোবাসো আর আমার পাশে থাকো। আর আমি ভালোবেসে কিন্তু সবার ভিডিওই কম বেশি দেখি, আর ছোট হোক বা বড় হোক, ছোট চ্যানেল হোক বা বড় চ্যানেল হোক, ছোট চ্যানেল হোক বা বড় চ্যানেল হোক, তাদের চ্যানেলে ঢুকে কিন্তু প্রথমে সুন্দর করে ভিডিওটা দেখে সুন্দর করে একটা লাইক দিয়ে তারপরে সাবস্ক্রাইব করে আসি। তাই আমি চাই আমার ভিডিওগুলো তোমরা ভালোবেসে দেখো, আর তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমার নতুন নতুন ভিডিও বানানো আমার আমাকে আগ্রহ যোগায়। আর এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে যদি ভিউজ না হয় মনটা একেবারে ভেঙে দুই খণ্ড হয়ে যায়। আর একটা ভিডিও বানান কিন্তু অনেক কষ্ট, সংসারের কাজকর্ম করে কিন্তু একটা ভিডিও বানাতে গেলে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে যায়। তারপরেও এত কষ্ট করে ভিডিওটা বানাই, তারপরেও যদি ভিউজ না হয় মনটা কিন্তু অনেক কষ্ট লাগে, মনে হয় যে আর ভিডিওই বানাবো না। আর সবাই কিন্তু প্রয়োজন মেটাতেই কাজ করে। আমিও আসছিলাম ইউটিউবে প্রয়োজন মেটাতে কাজ করার জন্য। আমার ঠান্ডা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, তাই কোথাও কোনো কাজ করতে পারি না। তাই ভাবলাম ইউটিউব একটা এমনই প্ল্যাটফর্ম যে ধনী আর গরিব নাই, আর শিক্ষিত আর অশিক্ষিত নাই, এখানে সবাই কাজ করতে পারে। তাই ভাবলাম যে আমার প্রয়োজনটা যদি আমি এখানে মেটাতে পারি বা আমার নিজের খরচের টাকাটা যদি আমি নিজে জোগাড় করতে পারি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা একটু লক্ষ্য করবে যে বয়স বসাতে গেলে আমার বুকের ভিতর কিন্তু বাঁশির মতো বাজে। আর তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম, কথা বলতে বলতে দেখো এখন আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। টানা কয়েকদিন ধরে বৃষ্টি একবার নামে একবার থামে একবার রোদ উঠে। আর দেখো মা কিন্তু সবার শেষে যে এখন খাইতে বসছে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দেবো। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবে।